আইএসএফ এবং হুমায়ুন কবির যে নতুন দল তৈরি করেছে, আইএসএফ এর সঙ্গে কি জোট হবে?
হুমায়ুন কবির আর Naushad Siddiqui আমরা বাংলার একটা ঐতিহ্যময় গর্ব। যুবকটা বয়স তিরিশ থেকে বত্রিশ বছর, চার বছর যিনি লড়ে দিয়ে আসছেন, কোনো বাজে মন্তব্য নয়, কোনো অসাংবিধানিক কথা নয়। হুমায়ুন কবির তো তৃণমূল থেকে গিয়েছে না, ওটা মমতা ব্যানার্জির চাল আর শুভেন্দু অধিকারীর চাল। মুসলিম ভোটটাকে নওশাদের কাছ থেকে টেনে নিয়ে একটা জায়গায় ফেলার জন্য।
ঠিক।
Naushad Siddiqui বীরযোদ্ধা, নওশাদ সিদ্দিকীর কথা মানুষের অন্তরে গেঁথে নিয়েছে। যত হুমায়ুন কবিরদের দুঃখ আর ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী যা পারে বলুক, আমরা Naushad Siddiqui সৈনিক, Naushad Siddiqui আদর্শ মেনে চলব।
হুমায়ুন কবির বলেছিল হুমায়ুন কবির বলেছিল যে আমার জীবন বাজি রেখে জীবন যায় যাবে তাও আমি বাবরি মসজিদ তৈরি করব। এখন উনি বলছেন যে আমার একশো থেকে নব্বইটা সিট দিলে তারপর আমি মসজিদ করবো। এই বিষয়ে কি বলবেন আপনি?
কার কাছে বলছে? বিজেপির কাছে না তৃণমূলের কাছে বলছে?
মিডিয়া বলছে,
মিডিয়া কার কাছে বলছে সেটা তো গ্রহণযোগ্য হতে হবে যে কার কাছে বলছে, বিজেপির কাছে না তৃণমূলের কাছে? নিশ্চিত দুই দলের মধ্যে একজনের কার কাছে বলছে।
মিডিয়া বিভিন্ন মিডিয়ায় উনি বলে বেড়াচ্ছেন যে আমার একশো এবং পঞ্চাশটা সিট যদি মানে সবাই দেয়, যদি জনগণ ভোট দিয়ে একশো সিট যদি দেয়, একশো বা নব্বইটা সিট দিলে তারপরে বলছে যে আমি বাবরি মসজিদ তৈরি করে দেবো।
আরে বাবরি মসজিদ ধর্ম নিরপেক্ষ ইসলাম ধর্মের একটা ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ, তাই পশ্চিমবাংলা কলকাতার বুকে রাজধানী মুর্শিদাবাদে তিনি প্রতিষ্ঠিত করে বলেছে। কোটি কোটি টাকা দিয়ে, যে টাকা দিয়েছে ওরকম তিনটে বাবরি মসজিদ হয়ে যাবে। আপনারা যদি বলতে পারেন পীরজাদা Naushad Siddiqui যদি মনে করে প্রত্যেকটা বিধানসভাতে পাঁচটা কোনো বাবরি মসজিদ হয়ে যাবে, তার ভক্তরা আছে এবং তার সংগ্রামী বন্ধুরা আছে। কিন্তু Naushad Siddiqui মন্দির মসজিদ গির্জা নিয়ে রাজনীতি করে না, সমাজ পরিবর্তন করে, শিক্ষা কর্মসংস্থান অন্ন বাসস্থানের কথা Naushad Siddiqui রাজনীতি করে। হুমায়ুন কবিরকে আর নওশাদ সিদ্দিকীকে, হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি লুলিয়ে দিয়েছে যাতে Naushad Siddiqui নষ্ট, ডেভেলপটা নষ্ট হয়ে যায়। আবারও বলছি একবার, বাংলার জগতে একটাই নাম Naushad Siddiqui, বিকল্প কেউ হয় না।
সিপিএম এবং সিপিএম এবং আইএসএফ কি ছাব্বিশে জোট হবে?
আমরা দেখলাম শনিবার, ডিসেম্বরের শেষ শনিবার, শেষের দিকে একদম Naushad Siddiqui, শামসুর মাস্টার মল্লিক মহাশয়, সমন্বয় আমাদের জেলা সাধারণ রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি ছিল, মোহাম্মদ সেলিম এবং বামের দায়িত্বশীল ব্যক্তি বিমান বোসের সঙ্গে বৈঠক করে রাত নটায় বেরিয়েছিলেন উনি। আমি সেই লাইভটা দেখে আমিও বলতে পারি, বাটপার বিজেপি আর চোর তৃণমূলের বিরুদ্ধে আমরা সবাই একটা জোট হয়ে বাংলা সরকার গঠন করব, এই সরকারকে উৎখাত করব।
আরেকটা প্রশ্ন হলো, বাংলাদেশে যে ছেলেটাকে পুড়িয়ে মারা হয়েছে তার জন্য পশ্চিমবাংলায় ওপার বাংলায় ঘটনাটা ঘটেছে, কিন্তু এপারে পশ্চিমবাংলায় শুভেন্দু এই নিয়ে বিভিন্ন বর্ডারে এবং রাজ্যময় তোলপাড় করে বেড়াচ্ছে এবং আন্দোলন করছে, কিন্তু বিভিন্ন রাজ্য থেকে লোক আনছে এবং
বিভিন্ন রাজ্য থেকে লোক আনছে, বিহার ইউপি থেকে লোক এনে এখানে আন্দোলন করছে, সেই বিষয়ে কিছু বলো।
কিন্তু
মমতা ব্যানার্জি একটা দ্বিচারিত সরকার, আর নরেন্দ্র মোদী দামোদরের একটা চেলা বাচ্চা বলে উনি, বদমাইশ লম্পটটাকে তৃণমূল থেকে চুরি করে এখন বিজেপি দালালি করছে। যে পুড়িয়ে মেরেছে বাংলাদেশের সংখ্যালঘুকে, কঠোরতম কঠোর শাস্তি তাদের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশ সরকার বলছি, আপনি কঠোরতম কঠোর শাস্তি ব্যবস্থা করুন, কারণ আমার ভাই সে, আমরা যখন মানুষ সবার শেষে সব উঁচুটা মানুষ, তাকে তার পরিবারকে একটা সদস্য শেষ করলো এবং বাবা সন্তানকে হারালো, সন্তান বাবাকে হারালো, ওয়াইফ তার স্বামীকে হারালো। এটা বাংলার ভারতবর্ষের লজ্জাজনক কথা, ওপার বাংলা লজ্জাজনক কথা। ইউনূসকে বলবো এর দ্রুত আপনি ব্যবস্থা করুন, না হলে ফিরে আবার হাসিনার মতো আপনার অবস্থা হয়ে যাবে। আর পশ্চিমবাংলা দ্বিচারিত মমতা ব্যানার্জিকে বলবো, শুভেন্দু অধিকারীকে বলবো, ওপার বাংলা হয়েছে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি, তবে ওই ইস্যু করে এই পার বাংলা আগুন জ্বালাবেন না, আগুন জ্বালাবেন না, মানা করে দিলাম। নাহলে আগামী দিন মাঠে নেবে আপনার বিরুদ্ধে। ভাববেন না মুসলমান বল দুর্বল। এই বিজেপির নেতা অসীম সরকার কোরআন নিয়ে বাজে মন্তব্য করে অসীম সরকারকে এখন হুঁশিয়ারি দিচ্ছি, ভাববেন না আবার এইভাবে কাপড়ে কাপড়টা বেঁধে তোর বিরুদ্ধে মাঠে নেবে কলকাতা রাজপথ মুসলমানরা বন্ধ করে দেবো। সেদিন দলিত থাকবে, আদিবাসী থাকবে, মুসলিম থাকবে, পিছিয়ে পড়া হিন্দু সমাজের মানুষ আমাদের সাথে থাকবে।
কিন্তু আমরা তো দেখছি তার প্রতিশোধ নেওয়ার জন্য এপার বাংলায় যারা পরিযায়ী শ্রমিক তারা এই কদিন
আদিবাসী মার পরিকল্পনা, বজরংবলী এবং হিন্দুত্ববাদী যারা যারা একটা সরকার চালাচ্ছে সরকার নামে, তাদেরকে উৎখাত করতে হবে, তাহলে আমার বাংলা শান্তি থাকবে। বাটপার বিজেপি আর চোর তৃণমূলকে উৎখাত করে ভারত বাংলা শান্তি থাকবে।
আগামী দু হাজার ছাব্বিশে আপনাদের কুলপি এবং মথুরাপুর লোকসভা টোটাল এই লোকসভার ভিতরে কেমন ফলাফল করবেন আশা করছেন?
আশা আছে জোট আমাদের একটা সিদ্ধান্ত জায়গা আসছে, সেই জোটের মাধ্যম হোক না হোক নওশাদ সিদ্দিকীর আদর্শ মেনে আমরা কুলপিতে আইএসএফটা আশাবাদী এবং রায়দিঘি, মন্দিরে বাজার যে সমস্ত জায়গায় আমাদের সংগঠন তৈরি আছে, আমরা জোর কদমে লড়াই দেবো ওই অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, কর্মসংস্থান, শিক্ষা, অন্ন, বাসস্থান, মন্দির বাঁচানোর পক্ষে, মসজিদ বাঁচানোর পক্ষে, গোরস্থান বাঁচানোর পক্ষে আমরা লড়াই দেবো। মানুষ যদি আমাদের সাথ দেয়, বিধানসভায় যাকে পাঠাবো সে আমাদের জন্য হয়ে কথা বলবে।
স্টপ।
ঠিক আছে।